মা যতদিন যত্ন ততদিন, বাবা যতদিন আবদার ততদিন। মা বাবা পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে আপনি সন্তান হিসেবে তাদেরকে সবসময় সম্মান করবেন এবং কি তাদের কোনো দিনও কোনো কথার বাহিরে যাবেন না, যখন আপনি বুঝতে পারবেন যে মা বাবা আপনার জন্য কি। বিশ্বাস করেন ভাই আর বোনেরা, মা বাবা ছাড়া আপনাকে এই পৃথিবীতে যত ভালোবাসার মানুষই হোক না কেন, যত আপনাকে মানে দেখানোর মানুষই হোক না কেন যে আপনাকে অনেক ভালোবাসে, প্রকৃতপক্ষে আপনাকে শুধুমাত্র আপনার মা বাবাই সবচেয়ে বেশি পরিমাণের ভালোবাসে। আপনার ভাই বোনও এত ভালোবাসে না। আমাদের মা বাবারা বলে না যে যেদিন তুমি মা হবা বা বাবা হবা ওই দিন তুমি বুঝতে পারবা যে আসলে মা বাবার মর্ম কী বা মূল্য কতটুকু। এটা একদম সত্যি কথা, বিশ্বাস করেন এটা একদম সত্যি কথা। ওই দিনই একমাত্র বুঝতে পারবেন যেদিন আপনি বাবা হবেন অথবা মা হবেন যে মা বাবার মর্যাদা কতটুকু। যাই হোক, এই যে আপনাদের সাথে আমি গরুর মাংস রান্না করতেছিলাম, এটা শেয়ার করলাম যে আজকে আমি গরুর মাংসটা কিভাবে রান্না করছি। আর সাথে কিন্তু অবশ্যই পোলাও ছিল। গরুর মাংসে কিন্তু গরম পানি, ফুটন্ত গরম পানি ব্যবহার করছি একদম। যাই হোক, প্রতিদিন তো আর ব্লগ আপলোড করতে পারি না, সপ্তাহে এখন থেকে একটা করে ব্লগ দেওয়ার ট্রাই করব, পুরো সপ্তাহের যে রান্না বান্না আছে। কেননা যেহেতু আমি আর আমার হাজব্যান্ড শুধুমাত্র ঢাকাতে থাকি, তো সেই অর্থে আমাদের তো প্রত্যেকদিন ওরকম রান্নাবান্নাও হয় না বা ব্লগ ভিডিও ছাড়বো যে ওরকম প্রিপারেশনও হয় না। যতটুকু পুরো সপ্তাহে আমি করি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের কাছে যদি আমার ব্লগ ভালো লাগে অবশ্যই আমাকে ফলো করতে কিন্তু ভুলবেন না, কেমন? এই যে এই জায়গায় হাজব্যান্ড নামাজ পড়ে এসে তারপর নিজের হাতে সালাদ বানাইলো, যে ও সুন্দর করে সালাদ দিয়ে শুক্রবারে মনে হয় যে শুক্রবারে বাসায় থাকলে মনে হয় যে আমাদের ঘরটা বিয়ে বাড়ির মতো এরকম। হাজব্যান্ড ওয়াইফ একসাথে থাকি, একসাথে দুপুরবেলা খাওয়া দাওয়া করি, রিল্যাক্স, একটা সুন্দর দুপুর যায়, একটা সুন্দর বিকেল যায়। যেহেতু পুরো সপ্তাহ আমি বাসায় একা একা থাকি, শুক্রবার আসলে শুধু মন চায় যে বাহিরে ঘুরতে যাই। যাই হোক, ঘুরতে আর এখন যাওয়া হইতেছে না, কারণ প্রচুর ব্যস্ততার দিন কাটতেছে। আর বাসাটা যেহেতু ছেড়ে দিছি, একটা মানে প্রিপারেশনের একটা ব্যাপার স্যাপার আছে। আবার পুরো সপ্তাহ রান্নাবান্নাতে চলে আসলাম। এখানে আমি নিজের হাতে শুটকি মাখা, এই শুটকি মাখা ভর্তাটা আপনারা দেখবেন, অবশ্যই বাসায় ট্রাই করবেন যে এখানে কোন কোন শুটকি ব্যবহার করা হয়েছে এবং কি এই শুটকি ভর্তাটা যে হাতে মাখা সুন্দর করে খাবে না, সে জাস্ট তার মুখে লেগে থাকবে। আমি জানি না চেপা শুটকির ভর্তা মানে কার কাছে কতটা পছন্দের, কিন্তু এই শুটকির ভর্তাটা মনে হয় হাতে মেখা খাইলে আপনার চেপা শুটকির ভর্তাও ফেল হবে, এত মজার শুটকির ভর্তা। তবে এক একটা শুটকির স্বাদ এক এক রকম। তো এখানে শুটকির ভর্তা বানায় নিছিলাম আর পুরো হাতে মাইখা চিংড়ি ভুনা রান্না করছিলাম। আর এখানে আরেকদিন রান্না করলাম আপনার ডিম দিয়ে ডাল দিয়ে সুন্দর করে একটা ঝোল টাইপের। যারা রান্নাবান্না পারেন না, যে চিন্তা ভাবনা করতেছেন আপনার হাজব্যান্ডকে আপনি কিভাবে কি করে রান্নাবান্না করে খাওয়াবেন আর শাশুড়িকে কি করে রান্নাবান্না খাওয়াবেন, এমনিতেই বর্তমান যুগের শাশুড়ির যে একটা স্ট্রেট, তো প্যারা নাই, চিল। আমিও কিন্তু বিয়ের আগে কোনো রান্নাবান্না পারতাম না, জাস্ট মনে হয় যে ম্যাগি নুডলসটা রান্না করা ছাড়া আর শুটকির ভর্তা বানানো ছাড়া, মানে পাটায় বাটাবুটি করা ছাড়া আমি আর কিছুই পারতাম না। কিন্তু আলহামদুলিল্লাহ এখন আমি মানে আমি নির্ভর করে আমার উপর বলতে পারি যে কথাটা, আমি 25 জনের খাবার এখন রান্না করতে পারবো, যে এতটা নিজের কাছে মনে হয় যে দক্ষ হয়ে গেছি, এতটা ভালো করে রান্না বান্না করতে পারি। তাও মনে হয় একটা কথা আছে না যে যত রান্না বান্না করতে থাকবেন, যত মানে হাত চলবে, তত বেশি পরিমাণের রান্না মজা হবে, আরও বেশি পরিমাণের মানে রান্না শিখা যাবে। যে কেউ মায়ের পেট থেকে শিখে আসে না, এই পৃথিবীতে এসে যে কোনো কাজ শিখতে হয়। আর আমার মানে রান্নাবান্না কোনো ব্যাপারে আমার কোনো নলেজ ছিল না, কিন্তু আমি রান্না করতে করতে আমার একটা আইডিয়া চলে আসছে। আর এমন না যে আমি কাউকে ফোন দিয়ে বারবার জিজ্ঞেস করছি আসলে এটা কিভাবে রান্না করতে হয় বা ওটা কি, এমন কোনো কিছুই না। আমি আমার মানে বিয়ের আগে আমি একটু ভর্তা বানানোর দিক দিক এক্সপার্ট ছিলাম বলতে গেলে। আমার হাতের ভর্তা আমার বাসার সবাই খুব পছন্দ করতো। আর বিয়ের পর মানে যত ধরনের পোলাও, মাংস বলেন, বিরিয়ানি, গরুর মানে খিচুড়ি, যত টাইপের যেরকম খাবার আছে আলহামদুলিল্লাহ আমি একদম নিজের হাতে সুন্দর করে রান্না করতে পারি। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি আমার হাজব্যান্ডকে সুন্দর করে রান্না করে খাওয়াইতে পারি। তো এই লিচু ছিল এখানে বছরের প্রথমবার লিচু খাওয়া। আর আমার ব্লগটা মনে হয় আজকে এই পর্যন্তই শেষ করতে হবে, কেননা অনেক বেশি লম্বা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।